এই কারণে অনেক আমল আমরা করতে পারি, বহু আমল আছে হাদিসের মধ্যে অনেক। আমাদেরকে নামাজ আদায় করতে হবে নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ করে হজ পালন সহজ হয়ে যায়, তাহলে বুঝে নিবে তোমাদের জন্য জান্নাত তৈরি আছে। আর যদি মনে করো যে দেখতেছো তোমার দ্বারা নামাজ হচ্ছে না, যাকাত আদায় করতে মায়া লাগে, সম্পদের খরচ করতে মায়া লাগে, ধন সম্পদ থাকা সত্ত্বেও হজ করতে এত টাকা খরচ কিভাবে করবো, সম্পদের মায়া হজ করতে পারতেছি না, তাহলে বুঝে নিবে যে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। এই কারণে তোমাদের জন্য জাহান্নামের কাজ সহজ হয়ে যাইতেছে, জান্নাতের কাজ কঠিন হয়ে যাইতেছে। এই কারণে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যত নেক আমল আছে এগুলো সবগুলোর দিকে নিজেকে ধাবিত করা, যথাসম্ভব নিজেকে নেক আমলের সাথে জড়িত রাখা, নেক কাজের সাথে জড়িত রাখা। তাহলে আমি আশা করতে পারি যে আমার আখিরাত শেষ পরিণাম আল্লাহ তাআলার সন্তুষ্টি হবে, আল্লাহ তাআলার দিদার সাক্ষাৎ লাভের মাধ্যমে হবে। এই কারণে অনেক আমল আমরা করতে পারি, বহু আমল আছে হাদিসের মধ্যে অনেক। আমাদেরকে নামাজ আদায় করতে হবে নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্ট হোক আদায় করব। এটা কেন আদায় করবো? একমাত্র এটা আমার ঈমানের পরিচয়, আল্লাহ তাআলার আদেশ। মুসলমান যে আমি দাবি করতেছি, মুসলমান হওয়ার পরিচয় আমার নামাজ, আল্লাহ তাআলার আদেশ। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাস সালাতা কানাত তানহা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় এই নামাজ সমস্ত ফাহিশা মুনকার কাজ থেকে বাধা দেয়। তাহলে আমি যদি আমার তাহলে এই নামাজ আমাকে কি করবে? তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল যত কাজ আছে সব কাজ থেকে বিরত রাখবে। যত মুনকার নিষিদ্ধ কাজ আছে ওই নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার জন্য আমাকে শক্তি যোগাবে, আমার ব্যবস্থা করবে। তাহলে এক নামাজের মাধ্যমে আমি দ্বীনের অন্যান্য বিষয়ে পালন করার যে শক্তি দরকার, ঈমানি দৃঢ়তা দরকার, সেটা আমি নামাজের মাধ্যমে অর্জন করব। এখন যদি এরকম হয় যে নামাজ পড়লে আমি মুনকার ফাহিশা কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে আমার নামাজকে নিয়ে ভাবতে হবে, আমার নামাজ বিশুদ্ধ হচ্ছে কিনা, আমার নামাজ খুশু খুশুর সাথে আদায় হচ্ছে কিনা, নাকি আমি মুনাফিকদের মতো নামাজ পড়তেছি। মুনাফিকরা কিভাবে নামাজ পড়ে? এদের নামাজ হয় গাফলতের সাথে, উদাসীনতার সাথে। আল্লাহ তাআলা মুমিনদের পরিচয়ের ক্ষেত্রে অনেকগুলো পরিচয় দিয়েছেন, এর মধ্যে একটা পরিচয় আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মুমিনরা সফলকাম হয়ে গেছে। এখন মুমিন কারা? এই মুমিন পরিচয়ের প্রথম গুণ, প্রথম সংজ্ঞা দিয়েছেন এভাবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ব্যাপারে খুশু খুশুর সাথে যত্ন সহকারে আদায় করে। আমি আপনি কি ওনারা আদায় করতে পারি কিনা এটা বিষয়। যদি আমি আসলে ওনারা আদায় করতে পারতাম তাহলে আমার দ্বারাও, ওই নামাজের দ্বারাও আমি ফাহিশা মুনকার কাছ থেকে বিরত থাকতে পারতাম। আমি আপনি দুই মিনিট দাঁড়াতে পারি না, অথচ সাহাবায়ে কেরাম পুরো রাত কাটিয়ে দিতেন নামাজে, দাঁড়িয়ে তেলাওয়াত করতে থাকতেন, বিরক্ত হতেন না, পা ব্যথা করতো না। আমি আপনি নামাজ পড়ি যত দ্রুত শেষ করা যায়, যত দ্রুত মসজিদ থেকে বের হওয়া যায়, কিন্তু সাহাবায়ে কেরামের নামাজ ছিল এত দীর্ঘ যা আমরা কল্পনা করতে পারবো না। পুরো রাত ভাগ করে দিতেন, কোন সাহাবী পুরো পরিবারের মধ্যে রাতকে ভাগ করে দিতেন। রাতের প্রথম অংশে একজন, দ্বিতীয় অংশে আরেকজন, তৃতীয় অংশে আরেকজন, পুরো পরিবার পুরো রাত ঘরের মধ্যে নামাজের আমল জারি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের দীর্ঘ সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন, লাইলাতুল কিয়াম, কিয়ামুল লাইল আদায় করতেন। দীর্ঘ সময় পা ব্যথা হয়ে যেত, পা ফুলে যেত, এরপর নামাজ পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো পিছনে সামনে সব গুনাহ মাফ, এরপরেও আপনি কেন এত নামাজ পড়েন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? যে আল্লাহ তাআলা যেহেতু আমাকে এত কিছু থেকে মাফ করে দিয়েছে, তো কৃতজ্ঞতা স্বরূপ শুকরানা হিসেবেও তো আমার ইবাদত করা দরকার। তো সেই ইবাদত আমি যেটা করতেছি আল্লাহ তাআলার যে উনি কৃতজ্ঞতা, ওই কৃতজ্ঞতা আদায়ের জন্য, এটার জন্য আমি নামাজ পড়তেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াইছেন, তো নামাজে দাঁড়ানোর পর পড়তেছেন, এক আয়াত পড়তেছিলেন, যে আয়াতের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের কথা আসছে। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহ, আপনি যদি এই বান্দাদেরকে আযাব দেন, শাস্তি দেন, এটা আপনার অধিকার আছে। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে পড়তে থাকতেন, আমাদেরকে কেন্দ্র করে এই খেয়াল করে, হে আল্লাহ, আপনি যদি বান্দাদেরকে আযাব দিতে চান তাহলে তো দিতে পারেন, আপনার বান্দা আপনি যে শাস্তি নেবেন দিবেন সেই শাস্তি নেওয়ার তারা যোগ্য। ওয়া ইন তাগফির লাহুম, কিন্তু আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। দেখেন কিভাবে আল্লাহ তাআলা থেকে আমাদের জন্য মাফ চেয়ে নিতেছে।
এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকতেন আর কাঁদতে থাকতেন। হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কাঁদতেন, মনে হতো যেন হাঁড়ি ভাঙার আওয়াজ হইতেছে, এত কান্না করতেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে কাঁদতেন। ওনার ব্যাপার বর্ণিত আছে, উনি ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতটা বারবার পড়তেন আর কাঁদতে থাকতেন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিয়ামতের ময়দানে যখন পুরো পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে, হাসরের ময়দানে যখন সবাইকে উপস্থিত করা হবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ আসবে, এই ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, হে নাফরমান, হে মুশরিক কাফের, তোমরা তো দুনিয়াতে একসাথে ছিলে মুমিনদের সাথে, দুনিয়ার নাজ নিয়ামতের মধ্যে ভাগীদার ছিলে মুমিনদের সাথে, কিন্তু আজকে তোমরা মুমিনদের থেকে পৃথক হয়ে যাবে। আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, সকল অপরাধী এর মধ্যে অন্তর্ভুক্ত, সকল অপরাধীদেরকে আর মুমিনদেরকে পৃথক করে দেওয়া হবে এবং তাদের মাঝে পরস্পর প্রাচীর তৈরি করে দেওয়া হবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আয়াত তেলাওয়াত করতেন আর ভাবতেন, আমার অবস্থাটা কোন জায়গায় হবে, আমি কি ওই দিন অপরাধীদের কাতারে থাকবো না মুমিনদের কাতারে থাকবো? এই চিন্তায় উনি কাঁদতে থাকবেন আর তেলাওয়াত করতে থাকবেন। দেখেন ওনাদের নামাজের অবস্থা আর আমাদের নামাজের অবস্থা কেমন। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের অতিরিক্ত নামাজ পড়ি না, বহু সময় সুন্নত করি না। যে সময় মসজিদে আসি ওই সময়টাও দেখা যায় তাড়াহুড়োর মধ্যে থাকে, অনেক ছোট ছোট সেজদা দেই, আল্লাহ তাআলার কাছে কিছু চাই না, মোনাজাত করি না। এই কারণে আমাকে আপনাকে সর্বপ্রথম যে নেক আমলের দিকে ধাবিত হতে হবে সেটা হলো নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, নামাজ আদায় করতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, যদি কখনো জামাত ছুটে যায় তারপরেও যেন কাজা না হয়, এই খেয়াল রাখতে হবে। আমি অনেক নফল আদায় করলাম, জরুরি না, এই নফল আমার জন্য ফল হবে না যদি না আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় না করি। নফলটা আমার অতিরিক্ত, এটা আমার দায়িত্বের অতিরিক্ত বিষয়। আমি তো আমার আগে দায়িত্ব পালন করব, দায়িত্ব পালন করে তারপর আমি যদি পারি অন্য কিছু করব, অতিরিক্ত কিছু করব। কেউ যদি হিসাব করে যে আমি দুইটা চাকরি একসাথে করব, এখন পার্ট টাইম যেটা চাকরিটা করবো ওই চাকরিটা করতে গিয়ে যদি দেখা যায় মূল যে দায়িত্ব যেই জায়গায় চাকরি ওটার সময় ঠিক মতো না দেয়, তাহলে কি ওই কর্ম যারা কর্তৃপক্ষ আছে তারা কিন্তু ওই পার্ট টাইম জবটা করতে দিবে না, কারণ তার মূল যে সময় সেটা ওটাই সময় দিতে পারতেছে। ঠিক আমার অবস্থা যদি এমন হয়, আমি নফল করতেছি কিন্তু আমার প্রতিদিন কাজা হইতেছে নামাজ, তাহলে নফল লাভ হবে না। আমাকে আমার কাজা নামাজ না হওয়া থেকে বাঁচতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। যদি আমি মসজিদে না আসতে পারি, কমপক্ষে হলেও ঘরের মধ্যে হলেও সময় মতো আদায় করে দিতে হবে, এটা আমার দায়িত্ব। যদি আমি উঠে দাঁড়িয়ে নামাজ না পড়তে পারি, আমি বসে পড়বো। বসে নামাজ পড়তে না পারি তাহলে শুয়ে পড়বো। শুয়ে নামাজ পড়তে না পারলে ইশারায় পড়বো। ইশারায়ও যদি নামাজ না পড়তে পারি তাহলে আমার জন্য নামাজ সাকেত, এর আগ পর্যন্ত না। তাহলে আমি যতক্ষণ আমার মাথাটা নাড়ানোর শক্তি রাখি ততক্ষণ পর্যন্ত আমার নামাজ আমার জিম্মায়, আমার দায়িত্ব আদায় করতে হবে সময় মতো। এটা আমার আদায় করতে হবে। আমি পানি ব্যবহার করতে হবে, ওদের জন্য পানি নাই তো মাটির ব্যবস্থা আছে, মাটি থেকে তায়াম্মুম করবো। আমি অসুস্থ, পানি ব্যবহার করতে পারতেছি না, তাহলে মাটি ব্যবহার করবো, তায়াম্মুম করবো। আমি পারতেছি না তাহলে মাসে করবো। আল্লাহ তাআলা আমাকে বিধান পালনের জন্য সব সুযোগ দিয়ে দিয়েছে। আমার পানি সমস্যা, মাসে করবো, পারতেছি না এখন ঘরে করে নেই না, মসজিদে আসতে পারতেছি না কি কারণে? এই কারণে নামাজই করি না। এরকম অনেকের মধ্যে থাকে। এগুলো থেকে আমাকে বেঁচে থাকতে হবে। নামাজ সময় মতো আদায় করতে হবে। একজন মুসলমানের পরিচয় নামাজ। যদি কেউ নিয়মিত নামাজ ছেড়ে দেয়, ইসলামী আইনের বিধান হলো তাকে বন্দী করা হবে। যদি শুধু নামাজ ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দেওয়ার ব্যাপারে সে অভ্যস্ত থাকে যে সে নামাজ পড়ে না নিয়মিত, তাহলে তার ব্যাপারে ইসলামী রাষ্ট্র কি বিধান দিবে? তাকে বন্দী করে দিবে, তাকে তওবা করিয়ে নামাজের নিয়মিত অভ্যস্ত হওয়ার ব্যাপারে তাকিদ দিয়ে তাকে বের করবে। আর কেউ যদি নামাজকে অস্বীকার করে তাহলে তাকে হত্যা করা হবে। যদি নামাজকে অস্বীকার করে, নামাজ ফরজ হওয়ার ব্যাপারে, নামাজের কয় রাকাত কয় ওয়াক্ত এগুলো নিয়ে যদি কেউ যদি আপত্তি করে তাহলে তার বিধান সে কাফের হয়ে যাবে, তাকে হত্যা করা হবে। হত্যা করার কয়েকটা ধাপ আছে। এমনকি কোনো এলাকায় যদি সকল মানুষ একত্র হয়ে যায় যে তারা নামাজ পড়বে না, তারা আযান দিবে না, তাদের বিরুদ্ধে ইসলামী রাষ্ট্র জিহাদ করবে। আমরা জানি আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন যাকাত অস্বীকারীদের বহির্প্রকাশ হয়, আত্মপ্রকাশ হয়, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সরাসরি এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা দিয়েছে। বহু সাহাবী, এমনকি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত বাধা দিয়েছেন। উনি বলছেন না, যারা যাকাত আর নামাজের মধ্যে অস্বীকার করে, পার্থক্য করে, আমি তাদের বিরুদ্ধে জিহাদ করব। আপনি দেখেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে নামাজ আর যাকাতের মধ্যে কোনো পার্থক্য নেই। নামাজকে অস্বীকার করলে যেমন কাফের, ঠিক তাদের বিরুদ্ধে যেমন জিহাদ করা ফরজ, যাকাত অস্বীকার করলেও ফরজ। এই কারণে যদি কোনো এলাকাবাসী আযান দেওয়া বন্ধ করে দেয়, সকলে বলে যে আমরা আযান দিব না, আমরা নামাজ পড়বো না, তাদের বিরুদ্ধে।